Tekka আসছে পুজোর আবহে, আমার সঙ্গে রুক্মিণী। রুক্মিণীকে ইটিভি ভারতে আরো একবার স্বাগত, বারবার স্বাগত বলি, বারবার রুক্মিণীকে আমরা পেয়ে যাই।
<laughs>
রুক্মিণীকে সবার আগে বলবো যে সেই যে হাঁটাটা দেখলাম ট্রেলারে, কি করে সম্ভব হলো বলো তো? সেটা আগে বলো, ওই গল্পটা আগে শুনবো।
ও বাপরে! ওইটা আমিও ভেবেছিলাম যে এটা একটা অসম্ভব, মানে এইটা কিভাবে হাঁটবো। আর আমাকে সৃজিত বলেছিল যে তোর যত রকমের ছোটবেলা থেকে গ্রুমিং, হাঁটা চলা, সেইটা একদম ফেলে দে, ফেলে দে, ফেলে দে, এবং তুই এরকম ভাবে, মানে টু অ্যান এক্সটেন্ট আমি সব ওই হিরোদের স্লো মোশন শর্টস গুলো হয় না, সেগুলো দেখেছি বসে বসে যে কিরকম কি, মানে ওইটাকে ইমপ্রেশনটা করে করা।
হুম।
But more than anything it was believing in Maya, because Maya exactly that, you know, যখন আমি চুল টুল কেটে ওরকম করে লুকটা যখন আমি করেছি, সেইটা নিয়ে I am confident, because আমার লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে তো কোনো দ্বিধা নেই, সেটা বুঝেই গেছে।
হুম।
মানে আগের বারে ন্যাড়া যদি হয়, এবার অ্যাটলিস্ট মাথায় চুল, সো সেই দিক থেকে।
হুম।
কিন্তু যখন আমায় বলেছিল সৃজিত যে লুকটা is one part, but the bigger chunk is being the part, which is Maya is a man, she is not the woman on the job, she is the man on the job.
hmm. Hmm, hmm.
So ওর হাঁটা চলা, কথা বার্তা, বসা ওঠা, চোখের চাউনি সবকিছু, এমনকি মানে মুখে হাত দেওয়া থেকে সবকিছু, বসে মুখটাকে না তোকে ডিস্টর্টেড করে ফেলতে হবে, মানে একদম একটা র এক্সপোজড মায়া, এটা আমার দরকার। এবং তুই হাঁটবিও এদের সঙ্গে থাকতে থাকতে তুই সেইভাবেই হাঁটিস।
হুম।
অ্যান্ড অদ্ভুতভাবে মায়া দশ রকমের লোকের মধ্যে কিন্তু দশ রকমের মায়া সেটাও আছে। সো ও যেখানে এতটা কঠোর, এতটা স্ট্রিক্ট, এতটা ইন কমান্ড, নিজের কাছের মানুষের কাছে কিন্তু ওটাকে একটু কমিয়ে ফেলে, যেটা ন্যাচারাল, যেটা ভেতর থেকে ওর মায়াটা বেরিয়ে আসে। সো মায়া অনেক রকমের মানুষ, মানে ক্যালকুলেটিভ, ম্যানিপুলেটিভ, একটা পারমুটেশন কম্বিনেশন সারাক্ষণ চলছে, মাথার পেছনে হাজার রকমের ভাবনা চিন্তা, অ্যাট the same time ভেতরে একটা বিশাল বড় এমপ্যাথ, বিশাল বড় একটা মায়া আছে মনের মধ্যে।
হুম। হুম।
সো অনেক অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষুদ্রটা জিনিস মিলে মায়া, কিন্তু ভীষণ ধীর স্থির কাম। ওর হাঁটা চলাতেই বোঝা যাবে। ওর মানে আমরা তো সারাক্ষণ যখন আমি শর্ট নিতাম, মানে আমি কোনো শর্ট দেখিনি, পরে যখন ফাইনালি দেখলাম ট্রেলার টিজারে, আমি শ্রীদ আমার ওয়াকের ওপরেই ফোকাস করে গেছে। ইট ওয়াজ সো আমাকে, আমার মনে আছে আমাকে সবাই বলেছে you are not a shero, you are a hero. So that is what Maya is. তো মায়া এক্স্যাক্টলি তাই। তো আমি নিজের মধ্যে যত রকমের হিন্দি বাংলা সিনেমা হিরোদের স্লো মোশন শর্টস দেখেছি, সব নিজের মধ্যে ভরে নিয়ে I just did Maya.
তার মানে সেই তালিকা, হিরোদের তালিকায় ডেফিনেটলি আমাদের দেব ছিলেন।
হ্যাঁ অবশ্যই ছিলেন, অবশ্যই অবশ্যই।
একদম সুপারস্টার।
দেব, জিৎ, প্রসেনজিৎ চ্যাটার্জি, আমার, আমার শাহরুখ খান, <laughs> সালমান খান সব ছিল। কিন্তু আমার মনে আছে এইটার মধ্যে I have to say this, আমার বিশাল বড় গাইড ছিল সৃজিত। সৃজিত is somebody, ধরো আমি বসা ওঠা এগুলো পেয়েছিলাম, কিন্তু ও আমাকে শর্টের আগে বলেও দিত আমি কিন্তু এই হাঁটাটা চাই। আমি বললাম যে ঠিক আছে, আমি একটু কম বেশির মাঝখানে, because যেহেতু ও ওই একটা ম্যাসকুলিন আর একটা ফেমিনিন, মানে শিব পার্বতীর মাঝখানে একটা চরিত্র যেন, আহ, মানে সেরকম ভাবে, তো আমারও একটা ফেমিনিন এনার্জি ন্যাচারালি কাজ করে যে এতটা করবো।
হুম।
অ্যান্ড শ্রী নিত শটটা নিয়ে বলতে এবার বাড়াবাড়ি কর, এবার বাড়াবাড়ি কর।
ওকে।
সো he was like এবার বাড়াবাড়ি ভাবে হাঁট। সো তখন মানে আমি এমন করে, মানে ওই একটা কথা না, রেল্লাবাজ, রংবাজ, রেলায় চলে, মানে she has swag, ও যায় আসে না, ও চেস্টটা naturally, she's got that flair, she's got that swag, মানে she's just coming in saying do this, do this, do this, exit.
হ্যাঁ। হ্যাঁ, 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 রেলাই চলো রঙে চলো।
There is nothing, yeah, can you do this? তুমি কি আপনি, আচ্ছা ঠিক আছে আপনি এটা করে দিতে পারবেন, ওকে ওকে, এটা না, like get the job done, over, চলো হাঁটো, next. So she's, she's commanding, or body language একটা কমান্ড আছে, কমান্ড আছে একটা, it demands that command, এরকম একটা পার্সোনালিটি। সো এবং একটা নেগোশিয়েটর, সে কারণেই ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় যারা কাজ করেন মায়া ঠিক সেটাই। So one of the most difficult characters that have ever played. আর এরকম চরিত্র আমি যখনই বলেছি নতুন, আমি মিথ্যা কথা বলি না, এরকম চরিত্র বাংলা চলচ্চিত্র জগতে তো দেখেইনি, মেন স্ট্রিম ফরম্যাটে তো ফর শিওর, হিন্দিতেও আমার মনে হয় যে এইরকম পুলিশ অফিসার হয়েছে বলে মনে হয়, I am not sure.
একদম একেবারেই অন্যরকম। তো দেব কি বললো এরকম মায়াকে দেখে? মায়ার মধ্যে কিরকম মায়া খুঁজে পেলো? মানে কি বলবো, নিজেদের মধ্যে তো একটা কথা হয়, ডেফিনেটলি হয়।
হ্যাঁ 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 শুধু দেব না, যারা আমার টিম মেম্বার ছিল, স্পেশালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যারা সবাই ছিল, এবার আমাকে এত বছর এতগুলো সিনেমায় এমনিতেও নর্মাল ভাবে দেখে অভ্যস্ত, তো তখন ওরা বলছিল যে একটু বেশি মানে আচ্ছা এরকম এরকম, মানে সবাই একটু মানে একটু ভুরু কুচকাচ্ছিল লুকটা নিয়ে, লুকটা নিয়ে অফকোর্স ঠিক আছে, মানে দিদি মানে এসবই করবে, রুক্মিণী মানে অদ্ভুত কিছুই একটা করবে।
হুম। হুম।
আর কারণ আমাকে নর্মাল যদি আমি শাড়ি পরে সুন্দর চুল কার্ল করে এসে দাঁড়াই, তখন বলছে না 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 এটা হচ্ছে মানাচ্ছে না, অদ্ভুত কিছু করো, <laughs> এরকম একটা ব্যাপার। কিন্তু আমার মনে হচ্ছে যখন এই বডি ল্যাঙ্গুয়েজটাও ছিল, ওই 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 রেল্লা বাজিটাও ছিল, বা তাকানো গোড়ানো, নর্মাল হিরোইনের মতো তো একদমই না। যে কারণে যখন আমি ট্রেলারে যখন আমি গিয়ে দাঁড়াচ্ছি, বিল্ডিংটাকে দেখছি, আমার মুখের যে ভঙ্গিমাগুলো, বা ধরো যখন আমি মাল বলছি, যখন আমার সেটেও সবাই শুনছে, তখন সবাই বলে আচ্ছা ঠিক আছে, মানে যতই যাই হোক মেন স্ট্রিম হিরোইন, এই ট্যাবুটা সবসময় আমাদের, এটা একটা হয়তো আমাদের সোসাইটির একটা শ্যাকল আছে, যেটাকে অ্যাকসেপ্টেন্সটা সেটেরই লোকেদের কাছে আছে, এরম করে হাঁটছে কেন, এরম করে বসছে কেন, একটু তো মেয়েদের মধ্যে যেটা ভাবে আমাকে দেখে ইউজ টু, সো ওদের কাছে ওটা একটু জার্ক ছিল।
হ্যাঁ। ইয়েস। হুম, হুম।
সেই কারণে আমিও হয়তো একটু ভয় ভয় আছি যে অডিয়েন্স কিভাবে নেবে, অডিয়েন্স কিভাবে নেবে। কিন্তু এটাও আমি বুঝেছি যে once you do it with conviction, your job is done. তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি তাকে সম্মান করো, তার ডিসিশনস, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চুল কাটা বা তার চুল ন্যাড়া হওয়া, if you respect your character, The audience is bound to respect her. ভালো না বাসতে পারে, কিন্তু তাকে সম্মান করবে যদি তুমি দেখিয়ে দাও যে এটাই সেই চরিত্রটা। আ ধরো বুমারাংও যখন করেছি, প্রথম স্ক্রিপ্ট যেখানে হয়তো আমার কাছের লোকেরা খুব বেশি বিশ্বাস করেনি, মানে দারুণ মজা পেয়েছে শুনে। আমার মা আমার প্রত্যেকটা স্ক্রিপ্ট পড়ে, দারুণ মজা পেয়েছে, কিন্তু বলছে যে তবুও রোবটটা একটু অদ্ভুত না, একটু এরম বলবে, এরম করবে, তুমি এরম চোখ মুখ পাকাবে, একটু সিনেমার জন্য। আনলাম যে but mamma, I want to do this, I feel like, I don't know, I am feeling very good about this, I am feeling very convinced, I don't know. প্রথম স্ক্রিপ্ট আমার মা ওয়াজ আ লিটল যখন করলাম আমার মা ওয়াজ ওয়াও, লাইক এটা কি, I love it. তারপরে বলছে বাড়িতে নেশা করে, আগে যখন নেশা করতাম বাড়িতে অ্যাক্টিং করে মাকে হয়তো দেখাচ্ছে, মা বলতো প্লিজ এগুলো করো না, এগুলো স্ক্রিনে খুব অদ্ভুত লাগবে। বাট তখন নিশার রূপে করিনি, আমি রুক্মিণীর রূপে করেছি। বাট যখন নিশাকে দেখেছে আমার মা বলছে ওয়াও। সো টেক্কা নিয়েও একটু ওই ভয় আছে, কিন্তু I hope I hope যে এই প্রচেষ্টাটাকে দর্শক যদি ভালোবেসে ফেলে তাহলে আমি আরেকটু সাহস পাবো আরো কিছু একটা করতে। তো সেটা করতেই আমার মজা লাগে। এবং আহ, এটাও বলতে হবে যে সেটে যখন আমি মায়া করেছি, আহ, সবাই দেখেছে, সবাই বলছে হ্যাঁ ভালো হয়েছে, দেব একটু দেখেছে, বলছে ভালো তো লাগছে কিন্তু ঠিক আছে দেখি কি হয়। সেটের লোকজনও কিন্তু তাই বলেছে যে হ্যাঁ ভালো লাগছে কিন্তু দেখি কি হয়। This was one film যেখানে বুমেরাঙের পরে হয়তো মানে সৌভিকের হাত যেভাবে ধরেছিলাম সেভাবে আমাকে শ্রীজিতেরও হাত ধরতে হয়েছিল, এবং ওকেই একদম সম্পূর্ণ ওর ওপরে নিজে মানে পুরো ভরসাটা ওর ওপরে রেখে আমাকে এগোতে হয়েছে। অ্যান্ড শ্রীজিৎ বলেছিল যে শুধু trust me, I am the captain of the ship, আমি তোকে ওই তীর অব্দি পৌঁছে দেবো, শুধু আমাকে ট্রাস্ট কর and do what I say. যদি তোকে সেটে একশো জন বলছে যে এটা দিদি ভালো লাগছে না, এরকম করে হাঁটছো কেন, শ্রীজিৎ বললে যে আমি আছি, আমি যেটা বলছি সেটা তুই কর। অ্যান্ড আমি সেটাই করেছি। এবং I have to say তারপরে স্ক্রিনে যখন সবাই মায়াকে দেখেছে, মানে যারা স্পেশাল স্ক্রিনিং এ দেখেছে, আমি দেখি না, আমি খুব ভয় থাকি, আমি বিগ স্ক্রিনেই দেখবো পুরো এন্ড প্রোডাক্ট, নয়তো আমি শুধু খুদ বার করতে থাকবো। তারা সবাই বলেছে যে Srijit has done magic with Maya, so let's see.
তাহলে কি প্রিমিয়ারে ছবিটা দেখার পরেই পুজোয় ফেরা হবে? কেননা তার পরদিনই তো ষষ্ঠী।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, অবশ্যই। আমার ম- আমার মনে হয় যে যখন সিনেমা রিলিজ টিলিজ থাকে না তখন পুজো মানেই পুজো, কিন্তু যখন সিনেমা রিলিজ থাকে আমার মনে হয় পুজোর পাঁচটা দিন শেষ হওয়ার পরে পুজো, তখন একটা শান্তির নিঃশ্বাস যে বাবা পুজোটা জুড়ে মানুষ যদি পছন্দ করে ভালোবাসে, তারপরে আমাদের মনে হয় পুজোটা শুরু হয়, যে বাপরে এবার চলো পুজো এলো, এবার চলো খুশি এলো, এরকম একটা ব্যাপার। আহ, কিন্তু হ্যাঁ প্রথম দিনের ওই প্রথম হল ভাঙার পরে যে রিভিউটার জন্য আমরা বসে থাকি দুটোর সময় তিনটের সময়, এই সকাল থেকে আমার মানে ভোর রাত্রির থেকে ঘুমটাই ঠিকভাবে আসে না, যে কি হলো কি হলো কি হলো, কেমন হলো কেমন হলো, পছন্দ হলো পছন্দ হলো না, এই জিনিসটা একটু তো চলেই মনের মধ্যে। তো সেইটা হলেই তারপরে বলে যে আচ্ছা thank you thank you মা, thank you thank you. আশা করছি এইবারেও তাই হয়।
খুব ভালো আড্ডা হচ্ছে রুক্মিণীর সঙ্গে, সবসময় ভালো আড্ডা হয়।
হ্যাঁ।
একেবারে শেষের প্রশ্ন একটা করবো, কেননা অনেকে রুক্মিণীর জন্য অপেক্ষা করছে।
<laughs> মায়ার জন্য, মায়া মায়া দর্শকও এবং আমাদের মিডিয়ার বন্ধু বান্ধব।
প্রযোজক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা মায়া,
<laughs>
একদম।
প্রযোজক দেবের বিশেষ বান্ধবী, আমরা সবাই জানি। আর আমরা সবাই জানি যে দেব প্রযোজক হিসেবে এতটাই ভালো, স্বস্তিকা দিও সেদিনকে বলছিল যে ও যে প্রযোজক কাউকে বুঝতে দেয়নি, ও অভিনেতা হিসেবেই সবার কাছে এসছে।
এই তোমরা তোমরা কখনো তোমরা কখনো বলো যে রুক্মিণীর বিশেষ বন্ধু প্রযোজক দেব?
হ্যাঁ, রুক্মিণীর বিশেষ বন্ধু যেহেতু প্রযোজক দেব।
হ্যাঁ। এবং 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 অভিনেতা দেব, রুক্মিণীর বিশেষ বন্ধু অভিনেতা দেব।
হ্যাঁ একদম, আমি বলছি আজকে রুক্মিণীর বিশেষ বন্ধু অভিনেতা এবং প্রযোজক দেব কি কখনো, আচ্ছা আমি অনেকটা বড় বলছিলাম সেখান থেকে কেটে দিলাম, বলছি রুক্মিণীর এই যে বিশেষ বন্ধু রয়েছেন প্রযোজক তথা অভিনেতা দেব, সে কি প্রযোজক হিসেবে রুক্মিণীকে বিশেষ কোনো ট্রিটমেন্ট দিয়েছে এই শুটিং চলাকালীন?
হুম, হ্যাঁ, হ্যাঁ।
খুশি? এবার প্রশ্নটাতে খুশি তো?
কিন্তু শেষটা শুনে আমি খুব দুঃখ পেলাম, কারণ দুঃখগুলো মনে পড়ে গেল আমার মনে হয়। যে আমার মনে হয় যে আমার মনে হয় আমার মনে হয় যে কি বলতো, আমিও এমন একটা বয়স থেকে এত বড় মানে একটা প্রফেশনাল জগতের সঙ্গে যুক্ত।
না না, হেসেই উত্তর দাও।
ওই সে সেম ওই দু হাজার ছয় সাত থেকে দেবও কিন্তু হয়তো আমার থেকে বয়সটা বড়, কিন্তু ও সেই সময় থেকেই কিন্তু এই জগতের সাথে যুক্ত।
হুম হুম
দেবও ওই দু হাজার ছয় সাত সা- বছ- আহ, সাল থেকে এইরকম একটা প্রফেশনাল জগতের সঙ্গে যুক্ত, এবং আমিও সেই স- সেই সময় যদি আমার তেরো চোদ্দ বছর বয়স হয় তখন থেকেই যুক্ত।
হুম।
সেই কারণে না আমাদের না আমাদের কাজের প্রতি একটা অসাধারণ সম্মান আছে এবং একটা সেটের প্রতি একটা শ্রদ্ধা আছে। তো আমরা কোনো মতেই আমাদের পার্সোনাল ইকুয়েশনটাকে সেখানে আনি না, বরঞ্চ যেখানে অন্যদের সাথে আমরা অনেক বেশি লিনিয়েন্ট বা অন্যদের সঙ্গে আমরা অনেক বেশি ভালোবাসা সহকারে আহ, মানে আলাপ আলোচনা করি, আমরা একে অপরের সঙ্গে আরো বেশি কনসিয়াস যে কোনো কিছুতে বেশি না হয়। মানে I am very punctual when I, ওটা আমার এমনিতেও আছে, আমি সেটে শুটিং এর সময় I am very punctual, কিন্তু আমি হয়তো আর একটাও ফিয়ারে থাকি যে বাবা এইটা কেউ না বলুক যে আজকেও দশ মিনিট লেট হয়েছে, কিন্তু যেহেতু ওর বন্ধু হয়ে বা ও এর বান্ধবী, আমি ওই জিনিসটা আমি কাউকে জায়গাটাই দিই না। এবং দেবও সেটা নেয় না অ্যাডভান্টেজ যে ধরো আমাকেও ধরো আমি ওর আন্ডারে যদি প্রোডাকশন আন্ডারে কাজ করি, যে রুক্মিণীকে দিয়ে আমি এক্সট্রা কিছু করাবো না, we are very professional. And সেইটা আমরা একে অপরের এই স্ট্যান্ডটাকে ভীষণ রেসপেক্ট করি এবং রিলেট করি। অ্যান্ড ও অন্যদেরকে বকে ঝকে না, কিন্তু আমাকে দুমদাম বকে দেয় যে উম, এইটা কিন্তু আমার সাথে করে। তো সেইটা যদি একটু কম হতো, একটু যদি একটু যদি আমি লিনিয়েন্সটা পেতাম হয়তো একটু আমি খুশি হতাম।
চলো এটাই headline.
<laughs>
Thank you so much Rukmini, ভীষণ ভালো থেকো, all the best for Tekka and পুজো ভীষণ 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 ভালো কাটুক।
Thank you. Yes. Thank you, thank you, thank you so much.
Nabanita Duttagupta report, E T V Bharat, Kolkata.